Hello my dear student, All Exam Help channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আলামিন। তো আজকে হচ্ছে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্রে কী কী আসবে সেটা আমরা তোমাদের আজকে একটু বলে দিব। তো এই জিনিসভাবে যেভাবে যেভাবে আসছে এটা কিন্তু তোমাদের নমুনা প্রশ্ন, এটা দেখলেই তোমরা পরীক্ষা কমন পাবে সেমভাবে। তো এখানে তোমাদের গ্রামার পার্ট থেকে তোমাদের থাকবে 30 নাম্বার থাকবে। প্রথমে যে গ্রামারটা এটা হচ্ছে তোমাদের পার্টস অফ স্পিচ থেকে আসবে। পার্টস অফ স্পিচ 8 প্রকার, এটা আইডেন্টিফিকেশন আসবে। তোমাদের এখানে যে আন্ডারলাইন দেওয়া আছে এগুলা কি সেগুলোর নাম বলতে হবে। যেমন এখানে তোমার এংরি, এংরি হচ্ছে অ্যাডজেক্টিভ, আর হচ্ছে এখানে ডগ হচ্ছে নাউন। এরকম করে তোমাদের এই যে বার্ক অর্থ এটা ভার্ব, লাউডলি এটা অ্যাডভার্ব, অ্যাড হচ্ছে প্রিপোজিশন, তারপর তোমাদের হি হচ্ছে প্রোনাউন, বিহাইন্ড। তো এই যে এই জিনিসগুলো আছে, অ্যান্ড হচ্ছে কনজাকশন, হিম হচ্ছে তোমার প্রিপোজিশন, অফ হচ্ছে তোমার হলো ইন্টারজেকশন। তো এই যে তোমাদের এগুলা কিন্তু তোমাদের চিহ্নিত করতে হবে। তো চিহ্নিত করার 2 নম্বরে তোমাদের অ থাকবে অথবা থাকবে সেম প্রশ্ন, তুমি যদি এটা না পারো তাহলে এটা দিতে পারবা। তারপর হচ্ছে আমাদের 2 নাম্বার হচ্ছে তোমাদের প্রিপোজিশন, আর হচ্ছে আর্টিকেল, আর হচ্ছে পার্টস অফ স্পিচ। এই তিনটা মিলে একটা শূন্যস্থান আসবে, খালি ঘর, এটা পূরণ করতে হবে। উত্তর কিন্তু উপরে কিন্তু অ্যান্সারগুলো দেওয়া আছে, এই অ্যান্সারগুলোই খালি ঘরের ভিতরে বসবে। তারপরে আমাদের 3 নাম্বারটা টেবিল আসবে, এই টেবিলগুলো হচ্ছে ম্যাচ করে দিতে হবে সুন্দর করে। 5টার জন্য 5 নাম্বার থাকবে। তারপরে এখানে তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব আছে, রাইট ফর্ম অফ ভার্বগুলো যেই ব্রেকেটের মধ্যে যেই ভার্বগুলো দেওয়া আছে এগুলো তোমাদের কারেক্ট করে বসাইতে হবে সুন্দর করে খালি ঘরের ভিতরে। তো এরকম এরকম করে দিতে হবে। তারপর হচ্ছে তোমার হচ্ছে 5 নাম্বার থাকবে হচ্ছে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স থাকবে। এখানে দেখতেই পারছো মেক it interrogative, তো এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স প্রকাশ করতে হবে। এবং হচ্ছে এখানে আরও দেওয়া আছে বি নাম্বার বলছে তোমার হচ্ছে make the negative sentence, and C number বলছে make the exclamatory and past tense প্রকাশ করতে বলছে, অ্যান্ড লাস্ট হচ্ছে অ্যাফার্মেটিভ, মেক it affirmatives. এ ছিল তোমাদের হচ্ছে টোটাল গ্রামার পার্ট। আর এটা হচ্ছে তোমাদের হচ্ছে punctuation and capitalization, capital letters. তো এখানে তোমাদের হচ্ছে বিরাম চিহ্ন, যেটা কোথায় কমা দাঁড়িয়ে এবং কোথায় বড় হাতের অক্ষর বসবে, কোথায় ছোট হাতের অক্ষর বসবে, সেগুলো এখানে লিখতে হবে। তারপরে তোমাদের রিটেন পার্টের মধ্যে আছে তোমাদের এখানে দেখতেই পারছো একটা হচ্ছে অ্যাপ্লিকেশন আসবে। এখানে যে অ্যাপ্লিকেশন দেওয়া আছে সেটা হচ্ছে তোমাদের ফুল ফ্রি স্টুডেন্টশিপ, বিনা বেতন অধ্যয়ন। তারপরে এখানে তোমাদের লাস্ট যে 8 নাম্বার দেওয়া থাকবে, এটা কম্পোজিশন দেওয়া থাকবে, যেটা বলা রচনা, ইংরেজি রচনা, জার্নি বাই বোট দেওয়া আছে। তো এই ছিল সম্পূর্ণ প্যাসেজটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।